Rangamati নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জেলা। বিশেষ করে কাপ্তাই লেক এই অঞ্চলের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। তাই তো কাপ্তাই লেকের ঠিক কোল ঘেঁষে গড়ে উঠেছে রাঙামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্রগুলো। আজ আমি আপনাদের নিয়ে যাব polwel park, যার অবস্থান একদম কাপ্তাই লেকের ভিতরে। রাত্রিযাপনের পাশাপাশি মাত্র 40 টাকা দিয়ে ডে ট্যুরে কি কি থাকছে চমৎকার এই পার্ক অ্যান্ড কটেজটিতে, তাই বিস্তারিত আলোচনা করব আমার আজকের ভিডিওতে। polwel park অ্যান্ড কটেজটি রাঙামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশেই কাপ্তাই লেকের ঠিক কোল ঘেঁষেই তৈরি করা হয়েছে। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা পার্কটিতে ঘুরতে আসেন। এই হচ্ছে পার্কটির প্রবেশপথ, যা কিনা মুখোশের আদলে তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা দিয়ে প্রবেশ করতে হবে। 3 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিট মূল্য একেবারে ফ্রি। পার্কটি রাত 8টা পর্যন্ত খোলা থাকে। polwel পার্কটিতে ঘুরে দেখার পাশাপাশি আপনারা চাইলে এখানে রাত্রিযাপনও করতে পারবেন। একদম লেকের পাশ ঘেঁষে রয়েছে বেশ কয়েকটি কটেজ এবং সুইমিং পুল। এই কটেজগুলো থেকে রাঙামাটির অন্যতম সুন্দর ভিউ কিন্তু দেখতে পাওয়া যায়। ফুলের নামে নামকরণ করা হয়েছে এখানকার কটেজগুলো। এখানে হানিমুন কটেজের ভাড়া নির্ধারণ করা হয়েছে 6000 টাকা, ফ্যামিলি কটেজের ভাড়া 8000 টাকা এবং ভিআইপি কটেজের ভাড়া নির্ধারণ করা হয়েছে প্রতি রাতের জন্য 10,000 টাকা। আর কমপ্লিমেন্টারি যা যা থাকা প্রয়োজন সবকিছুই পাবেন আপনার প্রতিটি রুমের সাথে। ভিউয়ার্স, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে polwel পার্কের ফোন নাম্বার ও ওয়েব অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। polwel পার্কের অন্যতম আকর্ষণ হচ্ছে এর সুইমিং পুল। আপনারা যারা ডে লং ট্যুরে যাবেন তারা সুইমিং পুলে গোসল করতে চাইলে মাত্র 200 টাকা ফি দিয়ে পুলে নামতে পারবেন। সুইমিং পুলে গোসল করবেন আর সামনে যে লেক ভিউ দেখতে পাবেন, জাস্ট অসাম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজ দিয়ে যখন দুলতে দুলতে হেঁটে যাবেন তখন অন্যরকম একটা ফিল পাবেন। আর ছবি তুলতে কিন্তু ভুলবেন না।
আপনারা যদি polwel পার্কে কটেজে থাকতে না চান তাহলে রাঙামাটিতে পর্যটকদের থাকার জন্য বেশ কিছু ভালো মানের হোটেল আছে। তেমনই আছে মাঝারি মানেরও হোটেল। ভালো মানের হোটেলের মধ্যে motel George, hotel Sufia, hotel Green Castle, Nits Hill View, Shining Hill guest house, hotel Anika এবং টুকটুকে ইকো ভিলেজ অন্যতম। ভাড়া পড়বে 500 টাকা হতে 2000 টাকা পর্যন্ত। আর যাদের বাজেট নিয়ে সমস্যা আছে, অল্প টাকায় থাকতে চাচ্ছেন, তারা মধুমতি, সৈকত, শাপলা, ডিগনিটি, সমতা এই হোটেলগুলোতে থাকতে পারেন। এগুলোর ভাড়া সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত। রাঙামাটি পার্বত্য জেলা পুলিশ নারী কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্রটি polwel পার্কে প্রবেশের পরই চোখে পড়বে। এখান থেকে বিভিন্ন ধরনের সুভেনির, আদিবাসীদের হাতে বোনা কাপড় প্রিয়জনের জন্য রাঙামাটির স্মৃতি হিসেবে কিনে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শিশুদের বিনোদনের জন্য কিন্তু কিডজোনের ব্যবস্থা করা আছে। শিশুদের আনন্দ দিতে এই পার্কে বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা রয়েছে। টিকিটের মূল্য রাইড ভেদে 30 টাকা থেকে 40 টাকা পর্যন্ত। টিকিটের দামের তুলনায় কিন্তু অনেক বেশি সময় ধরে বাচ্চারা এখানে রাইডগুলো উপভোগ করতে পারে। বাঙালির জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডজোনের অপর প্রান্তে তৈরি করা হয়েছে একটি স্থাপনা। গ্রামের নারীদের ঢেকিতে ধান বানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। এই ভাস্কর্যের স্থাপত্যশৈলী এতটাই সুনিপুণ যে প্রথম দেখায় আপনার মনে হতে পারে এটি বাস্তব কোনো দৃশ্য দেখতে পাচ্ছেন। এখান থেকে কিছুটা সামনে এগোলেই চটপটি আর ফুচকার দোকান দেখতে পাবেন। অনেকটা খোলা জায়গা জুড়ে চেয়ার টেবিল পেতে বসার ব্যবস্থা করা হয়েছে এখানে। ফুচকা আর চটপটি প্রেমীরা কাপ্তাই লেকের সৌন্দর্য দেখে আর ফুচকা খেয়ে বিকেলটা এখানে আরামায়েশে কাটিয়ে দিতে পারেন। আরও একটু সামনে সিঁড়ি বেয়ে নিচে নামলে polwel ক্যাফেটেরিয়া। মুখরোচক খাবারের সাথে আইসক্রিম আর কফিও পাওয়া যায় এখানে। polwel পার্কের একেবারে শেষ প্রান্তে এই লাভ পয়েন্টটি তৈরি করা হয়েছে। এই জায়গা থেকে কাপ্তাই লেকের চমৎকার ভিউ পাওয়া যায়। এই লাভ পয়েন্টটি কেন তৈরি করা হয়েছে আর এর ভিতরে কেন তালা ঝোলানো হয়, এর একটি ইতিহাস আছে। ভিউয়ার শুনবেন আপনারা? তাহলে শুনেন। আমেরিকা প্রবাসী এক দম্পতি কাপ্তাই লেকে ঘুরতে এসে পানিতে ডুবে মারা যায়। প্রায় 3 থেকে 4 দিন পর ডুবুরিরা লাশ খুঁজে পাওয়ার পর দেখে তারা স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ধরে আছে, একজন কিন্তু আরেকজনকে ছেড়ে যায়নি। মূলত তাদের স্মরণেই এই লাভ পয়েন্টটি তৈরি করা হয়েছে। আর অনেকে এখানে তালা ঝুলিয়ে তাদের ভালোবাসাকে লক করে রাখে।
এবার জানিয়ে দেব আপনারা polwel park কিভাবে যাবেন। ঢাকার ফকিরাপুল মোড় অথবা সায়দাবাদ থেকে রাঙামাটিগামী অসংখ্য বাস রাঙামাটির উদ্দেশ্যে সকাল ৮টা হতে রাত ৯টা এবং রাত ৮টা ৩০ হতে ১১টার মধ্যে ঢাকা ছেড়ে যায়। ভাড়া এসি বাস ৭০০ টাকা থেকে ৯০০ টাকা এবং নন এসি বাস পড়বে ৬২০ টাকা করে। আপনারা যারা চট্টগ্রাম থেকে রাঙামাটি যাবেন তারা কিভাবে polwel পার্কে যাবেন? চট্টগ্রামের অক্সিজেন এলাকার রাঙামাটির বাস টার্মিনাল প্রথমে যেতে হবে। এখান থেকে আধ ঘন্টার ব্যবধানে আপনি পাবেন পাহাড়িকা ও লোকাল বাস সার্ভিস। পাহাড়িকা বাসের ভাড়া পড়বে ১১০ টাকা এবং লোকাল বাসের ভাড়া পড়বে ৮৫ টাকা। পাহাড়িকা বাসে সময় লাগে ২.৫ ঘন্টা এবং লোকাল বাসে সময় লাগে ৩ থেকে ৩.৫ ঘন্টা। সকাল ১০টা হতে রাত ৮টা পর্যন্ত বাস পাওয়া যায়। এছাড়া যারা আরামদায়ক ভ্রমণ করতে চান তাদের জন্য আছে বিলাসবহুল সার্ভিস ইউনিক, হানিফ ও বিআরটিসি। এসব বাস সার্ভিসের ভাড়া ১০০ টাকা থেকে ১২০ টাকা পর্যন্ত হতে পারে। সময় লাগবে ২.৫ ঘন্টা থেকে ৩ ঘন্টা। এছাড়াও নিজস্ব গাড়ি অথবা ভাড়া করা মাইক্রো, কার, ক্যাব নিয়েও আপনি যেতে পারবেন রাঙামাটিতে। রাঙামাটি রিজার্ভ বাজার থেকে ডিসি বাংলো বা polwel পার্কের দূরত্ব ১ কিলোমিটার। সিএনজি ভাড়া পড়বে ৫০ টাকা। বনরূপা থেকে পার্কটিতে আসতে সিএনজি ভাড়া ১০০ টাকা। দূরত্ব প্রায় ৩ কিলোমিটার। ভিউয়ার্স, আশা করি polwel park অ্যান্ড কটেজের প্রত্যেকটা জায়গায় আপনাদের খুব ভালো লাগবে। সারাদিন আনন্দ উল্লাসে পার করে দিতে পারবেন। চাইলে আপনারা আপনার পরিবার পরিজন নিয়েও ঘুরে যেতে পারেন, মনটা একদম রিফ্রেশ হয়ে যাবে। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, তাই আপডেট তথ্য পেতে কমেন্ট করে জানার চেষ্টা করুন। রিসোর্ট সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টস করুন, আপনার উত্তর পেয়ে যাবেন আশা করি। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আজকের মতো এখানেই বিদায়। সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।